আজকে আপনাদের সামনে আলোচনা করব দশজন শক্তিশালী ও বিষধর নাগের মধ্যে অন্যতম একজন কালিয়া নাগ সম্পর্কে। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের সঙ্গে এক ভয়ঙ্কর যুদ্ধ করেছিলেন। কে ছিলেন এই কালিয়া নাগ? এইসব সম্পর্কে জেনে নেওয়ার পূর্বে জেনে নেই তিনি পূর্বজন্মে কে ছিলেন আর কী কারণে তিনি দ্বাপর যুগে কালিয়ানাগের রূপ ধারণ করে এসেছিলেন। চলুন তবে শুরু করা যাক। গর্গসংহিতা অনুসারে পূর্বকালে বেদশিরা নামক এক মুনি ঋষি বিন্ধ্য পর্বতে বাস করতেন। এই পর্বতের নিজের জন্য একটি ছোট্ট আশ্রম নির্মাণ করে সেই আশ্রমে ধ্যান তপস্যা করতেন। বেদশিরা মুনি একদিন নিত্যদিনের কাজকর্ম শেষ করে ধ্যানে বসেছিলেন। এমন সময় অশ্বশিরা নামক এক মুনি ঋষি বেদশিরা মুনির আশ্রমে এসে উপস্থিত হলেন তপস্যা করার জন্য। বেদশিরা মুনি অশ্বশিরা মুনিকে দেখে অত্যন্ত ক্রোধিত হয়ে গেলেন এবং বললেন, হে মুনিবর, আপনি আমার আশ্রমে তপস্যা করতে পারবেন না। আপনি এই ক্ষণেই আমার আশ্রম পরিত্যাগ করুন। একথা শুনে অশ্বশিরা মুনিও ক্রোধিত হয়ে বললেন, হে মুনিবর, এই ভূমি না আপনার না আমার, এই ভূমি মহাবিষ্ণুর। অতএব অযথা আমাকে আপনি এভাবে ধমক দিতে পারেন না। আপনি অযথা রাগের বশে এসে সর্পের মতো ফুঁসছেন কোনো কারণ ছাড়াই। তাই আমি আপনাকে অভিশাপ দিলাম, পরজন্মে আপনি সর্পকুলে জন্মগ্রহণ করবেন। অশ্বশিরা মুনির কাছ থেকে অভিশাপ প্রাপ্ত হয়ে বেদশিরা মুনিও তাকে অভিশাপ দিলেন। কাকের মতো এখানে ওখানে গিয়ে এর ওর আশ্রমে প্রবেশ করে অন্যের স্থান জোরপূর্বক দখলের চেষ্টা ও নিজের ক্ষমতা প্রদর্শন করে তার অপব্যবহার হেতু আমিও আপনাকে অভিশাপ দিলাম, আপনিও কাকের রূপ ধারণ করবেন। এভাবে ক্রোধের বশীভূত হয়ে দুজনই একে অপরের কাছ থেকে অভিশাপ প্রাপ্ত হয়ে দুজনের মধ্যে বাকযুদ্ধ শুরু হয়ে গেল। এরই মধ্যে সেই স্থানে ভগবান বিষ্ণু প্রকট হলেন এবং বললেন, হে মুনিবর, দয়া করে আপনারা নিজেদের মধ্যে বিবাদ করবেন না। আপনারা দুজনই আমার কৃপাপাত্র, আপনাদের উপর সর্বদা আমার কৃপা বর্ষণ হবে। তবে একে অপরের কাছ থেকে যে অভিশাপ প্রাপ্ত হয়েছেন সেগুলি অবশ্যই পূর্ণ হবে। ভগবান বিষ্ণুর মুখে একথা শুনে বেদশিরামণি ও অশ্বশিরামণি ভগবানের কাছে এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার উপায় জানতে চাইলেন। উপায় হিসেবে ভগবান বিষ্ণু জানালেন, অশ্বশিরামণি কাকের রূপ ধারণ করলেও তিনি বর্তমান ভবিষ্যৎ কালের ঘটনা সম্পর্কে পূর্ব থেকে জ্ঞাত হবেন এবং ভবিষ্যতে কিছু খারাপ কিছু ঘটলে তিনি আগে থেকে সবাইকে সতর্ক করে দেবেন, আর এভাবেই তার অভিশাপ থেকে তিনি মুক্তি লাভ করবেন।
এরপর ভগবান বিষ্ণু বেদশিরা মুনিকে জানালেন, সর্পকুলে জন্মগ্রহণ করার পর যেদিন তোমার মস্তকে আমার চরণ চিহ্ন পড়বে সেদিন তুমি অভিশাপ থেকে মুক্তিপ্রাপ্ত হবে। এই বলে ভগবান বিষ্ণু সেই স্থান থেকে প্রস্থান করলেন। এরপর অশ্বশিরা মুনি সঙ্গে সঙ্গে কাক রূপে পরিবর্তিত হয়ে গেলেন এবং নীল পর্বতে বাস করতে লাগলেন। পুরাণের কথা অনুযায়ী প্রজাপতি দক্ষ তার চুরাশি কন্যার মধ্যে তেরো জন কন্যাকে ঋষি কাশ্যপের সঙ্গে বিয়ে দিয়েছিলেন। বলা হয় ঋষি কাশ্যপ ও তার তেরো জন পত্নী ছিলেন এই সমগ্র জীবজগতের মাতা পিতা। কেননা ঋষির কোনো পত্নী হতে দেবতাদের জন্ম, আবার কোনো পত্নী হতে দৈত্য দানবের জন্ম, আবার কেউ গাছপালা কীটপতঙ্গ ইত্যাদির মাতা ছিলেন। এইরকমই মহাঋষির কাশ্যপের অন্যতম দুই পত্নী হলেন মাতা কদ্রু ও মাতা বিনতা। মাতা কদ্রু ছিলেন সমগ্র নাগকুলের মাতা, আর মাতা বিনতা ছিলেন সমগ্র পক্ষীকুলের মাতা। একদিন মাতা কদ্রু ও মাতা বিনতা কাশ্যপ ঋষির কাছে বর চেয়ে নিলেন। মাতা কদ্রু বর চাইলেন, হে ঋষিবর, আমি সহস্র নাগের জন্ম দিতে চাই, অর্থাৎ সহস্র নাগের জননী হতে চাই। মাতা বিনতাও কাশ্যপ ঋষির কাছে বর চেয়ে নিলেন, হে ঋষিবর, আমাকেও আপনি বর দিন, আমি যাতে এই জীবজগতের পক্ষীকুলের জন্ম দিতে পারি। দুই পত্নীর ইচ্ছে পূরণে কাশ্যপ ঋষি তথাস্তু বলে আশীর্বাদ করলেন। এরপর দুই পত্নীকে সযত্নে গর্ভধারণ করার দায়িত্ব দিয়ে তিনি ধ্যানের জন্য পর্বতে পাড়ি দিলেন। এরপর যথাসময়ে মাতা কদ্রু সহস্র নাগের সন্তানের জননী হলেন। নাগ সন্তানগুলোর মধ্যে কেউ কেউ একশো মুখওয়ালা প্রখর বিষধর নাগ ছিলেন। শেষ নাগ, বাসুকি, কর্কট ইত্যাদি নাগের মধ্যে অন্যতম বিষধর শক্তিশালী নাগ সন্তান হলেন এই কালিয়া। আর এইভাবে সর্পকুলের সবথেকে উচ্চ বংশ পান্না জাতীয় উচ্চকুলে কালিয়া নাগের জন্ম। আর এই কালিয়া নাগই হলেন পূর্বজন্মে বেদশিরা মুনি। এইদিকে কদ্রু মা হওয়ার সুখ পেলেও মাতা বিনতা তখনও মা হওয়ার স্বাদ পাননি, কারণ মাতা বিনতা শুধুমাত্র দুটি অণ্ড প্রসব করেছিলেন। বহুকাল কেটে গেলেও সে ডিম ফেটে কোনো সন্তান জন্ম হয়নি। তাই তিনি একদিন রাগে অভিমানে রেগে গিয়ে একটি তুলে আছড় মারেন এবং আছড় মেরে ভেঙে ফেলেন। ডিম ফেটে বেরিয়ে এলো একটি অপরিপূর্ণ শিশু। সেই শিশুটি কাঁদতে কাঁদতে মাতা বিনতাকে বললেন, মাতা, আপনি আমার সঙ্গে যা করেছেন সে ভুল যেন আর একজনের সঙ্গে করবেন না, সে যথাসময়ে বেরিয়ে আসবে। এই বলে সেই অপরিপূর্ণ শিশুটি আকাশে উড়ে গেল এবং সূর্যদেবের রথের সারথি হয়ে রইলেন, যার নাম হলো অরুণ। মাতা বিনতা তার কর্মের জন্য দুঃখ পেলেন এবং অন্য একটি ডিমের কাছে গিয়ে কান্না করতে লাগলেন। এইভাবে দুঃখী মনে বেশ কিছুদিন কেটে গেল। একদিন মাতা বিনতা বোন কদ্রুর সঙ্গে একটি বনে ভ্রমণ করছিলেন। ভ্রমণ করতে করতে তারা একটি অপরূপ সৌন্দর্যময় ইন্দ্রের ঘোড়াকে দেখতে পেলেন। তারা দুজনে দূর থেকে সেই অপরূপ সৌন্দর্য ঘোড়াটির দিকে চেয়েই রইলেন। সাদা দুধের মতো ঘোড়ার গায়ের রং। এই ঘোড়াটিকে দেখে মাতা কদ্রু মাতা বিনতাকে বললেন, দেখো দেখো, ঘোড়াটি সাদা হলেও ঘোড়াটির লেজটা কিন্তু কালো। মাতা বিনতা বললেন, না বোন, ইন্দ্রের ঘোড়ার লেজ সাদা, কালো নয়। কদ্রু জানতো ঘোড়ার লেজ সাদা, তবুও সে গলা উঁচিয়ে বলতে লাগলো, না না, ঘোড়ার লেজ কালো। আসলে মাতা কদ্রু কুটিল স্বভাবের ছিলেন, কাউকে তিনি সেরকম ভালো চোখে দেখতে পারতেন না। লেজটি সাদা না কালো এই বলে কথা কাটে কাটে করতে করতে ঘোড়াটি সেখান থেকে চলে যায়। কাজেই মাতা কদ্রু আর মাতা বিনতা সেটা তারা যাচাই করতে পারলেন না সে সময়, লেজটি সাদা না কালো। বোন কদ্রু বিনতাকে জানালেন, আজ তো প্রমাণ করতে পারলাম না লেজটা সাদা না কালো, তাই কালকে আমরা আবার আসব। মাতা কদ্রু আরও জানালো, ঘোড়ার লেজ যদি কালো হয় তাহলে তুই আমার সারা জীবনের জন্য দাসী হয়ে থাকবি, আর লেজটি যদি সাদা হয় তাহলে আমি সারা জীবনের জন্য দাসী হয়ে থাকব। এই কথা বলে তারা দুজনেই বাড়ি ফিরে এলেন। সেই রাত্রিতেই মাতা কদ্রু মনে মনে ফন্দি করলেন, আমি যদি ঘোড়াটির লেজ কালো দেখাতে পারি তাহলে সে আমার সারা জীবনের জন্য দাসী হয়ে থাকবে। আর এই ভাবনা করে মাতা কদ্রু তার নাগ সন্তানদের বললেন, শোনো আমার নাগ সন্তানেরা, আমার জন্য তোমাদের কিছু কাজ করতেই হবে। কাজটি হলো, বনের মধ্যে সাত সকালে যে ঘোড়াটিকে দেখেছিলাম, আগামীকাল তোমরা সেই ঘোড়ার লেজটি এমনভাবে জড়িয়ে থাকবে, লেজটি দূর থেকে দেখে যেন কালো মনে হয়। যথা আজ্ঞা বলে নাগ সন্তানেরা মায়ের আজ্ঞা পালন করতে গেলেন। এরপর পরের দিন কদ্রু ও বিনতা দুই বোন আবার সেই বনের মধ্যে ভ্রমণে গেলেন আর দূর থেকে সেই ঘোড়াটির লেজ পর্যবেক্ষণ করতে লাগলেন। তারা দুজনেই দেখলেন ঘোড়াটির লেজ একদম কালো। মাতা কদ্রু তখন দিদি বিনতাকে বললেন, দেখ দিদি, আমি বলেছিলাম না ইন্দ্রের ঘোড়ার লেজ রং কালো, দেখলি তো কার কথা সত্যি হলো। আর তুই যখন হেরে গেছিস তাহলে তুই আমার সারা জীবনের জন্য দাসী হয়ে থাকবি। মাতা বিনতা কাঁদো কাঁদো স্বরে বললেন, বোন, বড় দিদিকে তুই দাসীবৃত্তি করাবি? মাতা কদ্রু অহংকার ভাবে বললেন, হ্যাঁ করাবো, তুই হেরে গেছিস তাই তুই দাসীবৃত্তি করবি। ভিজে গলায় মাতা বিনতা বললেন, কতদিন পর্যন্ত এই দাসীবৃত্তি করতে হবে আমাকে? আমি এই দাসত্ব থেকে কবে মুক্তি পাবো? শুনে মাতা কদ্রু বললেন, যেদিন তোর সন্তান আমার সন্তানদের জন্য স্বর্গ থেকে অমৃত এনে দেবে সেদিন তুই দাসীবৃত্তি থেকে মুক্তি পাবি। এরপর থেকে মাতা বিনতা দুঃখী মনে কদ্রুর দাসীবৃত্তি করতে লাগলেন।
আর সেই ডিমের কাছে গিয়ে কান্না করতেন। একদিন সেই ডিম ফেটে জন্ম নিল ভক্ত গরুড় মহারাজ। সে ছোটোবেলা থেকে মায়ের দাসীবৃত্তি দেখতে দেখতে গরুড় মহারাজ বড় হতে লাগলেন। বড় হয়ে যখন তিনি ভালো মন্দ সব বুঝতে পারলেন, সে সময় একদিন তিনি মাতা বিনতার কাছে এই দাসীবৃত্তির কারণ জানতে চাইলেন। মাতা বিনতা তাকে সমস্ত ঘটনা জানালেন যে কিভাবে তাকে হারানো হয়েছিল এবং দাসীবৃত্তি করানোর জন্য বাধ্য করা হয়েছিল এবং কিভাবে দাসীবৃত্তি থেকে উদ্ধার হওয়া সম্ভব। মায়ের মুখে একথা শুনে গরুড়দেব রেগে গিয়ে ডানার এক ঝাপটায় আকাশে উড়ে গেলেন আর সূর্যদেবকে বললেন, সূর্যদেব বলুন অমৃত কোথায় আছে? সূর্যদেব তাকে জানালেন, শুনো গরুড়, অমৃত আমার কাছে থাকে না, অমৃত থাকে স্বর্গলোকে দেবরাজ ইন্দ্রের কাছে। এ কথা শুনে গরুড়দেব স্বর্গে গিয়ে দেবরাজ ইন্দ্রকে বললেন, দাদা আমায় অমৃত দাও। দাদা ডাক শোনার সঙ্গে সঙ্গে ইন্দ্রদেব কিছুটা বিরক্ত হয়ে বললেন, দাদা কে তোমার দাদা? আমি দেবরাজ ইন্দ্র, আর তুমি কোথাকার কে? তোমার সঙ্গে আমার চেনা পরিচিত নেই, আর তুমি আমায় দাদা ডাকছো? গরুড় তখন দেবরাজ ইন্দ্রকে বুঝিয়ে বললেন, তোমার পিতাও ঋষি কাশ্যপ আর আমার পিতাও ঋষি কাশ্যপ, আমাদের পিতা একই, শুধু মা আলাদা আলাদা। আমার মা হলেন বিনতা আর তোমার মা হলেন অদিতি, সেই সূত্রে তুমি আমি দাদা ভাই, তাই আমি তোমাকে দাদা বলে সম্মান করেছি। দেবরাজ বললেন, তুমি অমৃত নিয়ে কি করবে? গরুড়দেব জানালেন, এই অমৃত নিয়ে গিয়ে আমি নাগমাতা কদ্রুকে দেব তার নাগ সন্তানদের জন্য, আর আমার মাকে দাসীবৃত্তি থেকে মুক্তি দেব। নাগের কথা শুনে দেবরাজ ইন্দ্র অমৃত দিতে নারাজ। গরুড়দেব রাগ বশে দেবরাজ ইন্দ্রকে হুমকি দিতে লাগলেন, তুমি যদি ভালোই ভালোই অমৃত না দাও তাহলে আমি তোমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করব। গরুড়ের কথা শুনে ইন্দ্রদেব রেগে আগুন, সামান্য পাখি আমায় যুদ্ধের জন্য ভয় দেখায়। দেবরাজ ইন্দ্র ক্রোধ বশে বলে উঠলেন, হোক তবে যুদ্ধ। এই বলে ইন্দ্রদেব গরুড়দেবের সঙ্গে এক ভয়ানক যুদ্ধ আরম্ভ করলেন। যুদ্ধ করতে করতে ইন্দ্র কোনো উপায় না পেয়ে দধিচির মুনির হাড় দিয়ে তৈরি বজ্র নিক্ষেপ করলেন গরুড়ের উপর। এই বজ্র যেহেতু ঋষির হাড় দিয়ে তৈরি, তাই ঋষিমুনিদের সম্মান জানানোর জন্য গরুড়দেব তার নিজ শরীর হতে একটি পালক খসিয়ে নিয়ে সে বজ্রের উদ্দেশ্যে দান করলেন। এরপর বজ্রটি সেই পালকে এসে আঘাত করলে পালকটি ভস্ম হয়ে যায় এবং গরুড়দেব রক্ষা পায়। বজ্র আঘাত করে ইন্দ্র যখন গরুড়দেবকে হারাতে পারলেন না, তখন যুদ্ধ থামিয়ে ইন্দ্রদেব গরুড়কে বুঝিয়ে বললেন, শোনো ভাই গরুড়, আমি তোমায় বিনা যুদ্ধে অমৃতের কলসটি দিতাম, কিন্তু তুমি যাদের জন্য অমৃত নিয়ে যেতে চাই এসেছো তারা হলো নাগ। যদিও তারা আমার ভাই তোমার মতোই, তবুও তাদের জন্য আমি অমৃত দেব না, কারণ তারাও মাতা কদ্রুর মতো কুটিল বুদ্ধি রাখে, তারাও মাতা কদ্রুর মতো অহংকারী। আর তারা যদি একবার অমৃত পান করে এবং অমর হয়ে যায় তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডে তারা বিনাশ করে ফেলবে, কাউকে জীবিত থাকতে দেবে না। এই জন্য আমি তোমাকে অমৃত দিতে চাইনি। শুনে গরুড়দেব বললেন, তাহলে উপায় কি? ইন্দ্রদেব তাকে জানালেন, তোমার মনের ইচ্ছে হলো তুমি তাদের অমৃত দিয়ে তোমার মাকে দাসীবৃত্তি থেকে মুক্তি দেবে, আর তাদেরও বাসনা তাদের অমৃত এনে দিতে হবে, তাদের অমৃত পান করাতে হবে, এমন তো বলনি তুমি, তাই তো? তাহলে তুমি এক কাজ করো, তুমি অমৃতের কলসটি নিয়ে গিয়ে একটি কুশের আসনে রাখবে, আর আমি আমার ছেলে জয়ন্তকে পাঠাবো তোমায় সাহায্য করতে। সে অদৃশ্য হতে পারে, সে অদৃশ্য হয়ে কুশ আসনের উপর থেকে অমৃতের কলসটি নিয়ে চলে আসবে। গরুড়দেব বললেন, ঠিক আছে। এরপর গরুড়দেব সেই অমৃতের কলস নিয়ে মর্তলোকে রওনা দিলেন। দীর্ঘপথ উড়ে আসতে আসতে পথে ক্লান্ত হয়ে পড়ে, তাই তিনি বিশ্রামের জন্য বৃন্দাবনে যমুনা নদীর তীরে একটি কদম্ব বৃক্ষের উপর বসে বিশ্রাম নিচ্ছিলেন। কলসটি রাখার সময় কলসটি একটু ঢলে গিয়ে দুফোঁটা অমৃত এই কদম্ব বৃক্ষের উপর পড়ে যায়। যদিও সেই সময় বৃন্দাবন নাম ছিল না, এই আশ্রমের বা এই স্থানের নাম ছিল সৌভরী মুনির আশ্রম। কলসটি থেকে দুফোঁটা অমৃত এই কদম্ব বৃক্ষে পড়ায় এই কদম্ব বৃক্ষটি সেই যুগ থেকে এখন পর্যন্ত জীবিত রয়েছে। বৃন্দাবনে গেলে আপনারা এখনও এই অমৃত বৃক্ষটিকে দর্শন করতে পারবেন। যমুনা নদীর তটে অবস্থিত এই অমৃত কদম্ব বৃক্ষটি কেলি কদম্ব নামেও প্রসিদ্ধ রয়েছে বর্তমানে। এই প্রসঙ্গে পরে আসছি। এরপর গরুড়দেব অমৃত কলসটি নিয়ে মর্তলোকে ফিরলেন আর মাকে বললেন, মা, তুমি তাদেরকে জানিয়ে দিয়ে এসো আমি অমৃত নিয়ে এসেছি, তাড়াতাড়ি তাদের আসতে বলো। এ কলস আবার বেশিক্ষণ লোকচক্ষুর সম্মুখে থাকে না, অদৃশ্য হয়ে যায়। মাতা কদ্রু ও নাগ সন্তানেরা অমৃতের কথা শুনে অতি শীঘ্রই উপস্থিত হলেন। অমৃতের কলস দেখে মাতা কদ্রু জিজ্ঞাসা করলেন, এটা যে অমৃত সেটা আমরা কিভাবে বুঝবো? এ কথা শুনে গরুড়দেব দুফোঁটা অমৃত বের করে মৃত ঘাসের উপর ছিটিয়ে দিতেই মৃত ঘাস জীবিত হয়ে উঠল। এটি দেখে মাতা কদ্রুর চিৎকার করে বলে উঠলেন, এ এ কি, এটা তো সত্যি সত্যিই অমৃত। দিদি, তোর ছেলে কাজের মতো কাজ করেছে। গরু দাও, আমাকে অমৃত কলসটি দিয়ে দাও। গরুড়দেব বললেন, অমৃতের কলসটি মাটিতে রাখার নিয়ম না, এটি কুশ আসনে রাখতে হয়। শুনে মাতা কদ্রুর এক দৌড়ে ঘর থেকে কুশ আসন নিয়ে আসেন। কুশ আসনের উপর অমৃতের কলসটি রেখে গরুড়দেব বললেন, এই আমি তোমাদের কথা মতো অমৃত নিয়ে এলাম, এখন তোমরা আমার মাকে দাসীবৃত্তি থেকে মুক্তি দাও। কদ্রু বললেন, ঠিক আছে, অমৃত যখন আমার হাতে পেয়ে গেছি, এখন থেকে তোমার মাকে আমি দাসীবৃত্তি থেকে মুক্তি দিলাম। মাতা কদ্রুর মুখে একথা শোনার পর ইন্দ্রের পুত্র জয়ন্ত অদৃশ্য অবস্থায় এসে সঙ্গে সঙ্গে এই অমৃত কলসটি নিয়ে চলে গেলেন। অমৃতের কলসটি না দেখতে পেয়ে মাতা কদ্রু ও কালিয়া নাগ অন্যান্য নাগ সন্তানেরা ক্রোধিত হয়ে গেলেন এবং বললেন, গরুড়, অমৃত কলসটি কোথায় গেল? তুমি কি আমাদের সাথে ছল করলে? এত সাহস তোমার? গরুড়দেব তখন শান্ত স্বরে বল বুঝিয়ে বললেন, আমি আগেই তো বলেছিলাম অমৃত বেশিক্ষণ লোকচক্ষুর সম্মুখে উপস্থিত থাকে না। তবে অমৃতের কলস দেখা না গেলেও সে স্থানে অমৃতের কলস অবশ্যই আছে। সেই স্থানে অমৃতের কলসটি অমৃত এখনও রয়েছে, শুধু চোখে দেখা যাচ্ছে না, এটাই যা। নাগেরা বললেন, অমৃত আছে? গরুড়দেব বললেন, হ্যাঁ, অমৃত এখনও আছে, ওই কুশ আসনের উপরে আছে। কুশ আসনের উপরে অমৃত আছে এই ভেবে নাগেরা কুশ আসনটি জিহ্বা দিয়ে চাটতে লাগলেন। ধারালো কুশ আসনটি জিহ্বা দিয়ে চাটতে চাটতে জিহ্বা দুই খণ্ড হয়ে গেল। জিহ্বা দুই খণ্ড হয়ে যাওয়ায় সেই আঘাতের যন্ত্রণায় নাগেরা কাতর হয়ে উঠল। তাদের কাতরানো দেখে গরুড়দেব তখন প্রতিশোধ নেবার জন্য তাদেরকে ভক্ষণ করতে উদ্যত হলেন। ক্রোধিত হয়ে গরুড়কে দেখে মাতা কদ্রু কান্না করতে করতে হাত জোর করে গরুড়ের কাছে কাতর হয়ে আনয় বিনয় করে বললেন, গরুড়, তুমি আমাদের ছেড়ে দাও, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, এবারের মতো আমাদের ক্ষমা করে দাও, আমরা এখনই এই স্থান ত্যাগ করব, তুমি দয়া করে আমাদের হত্যা করো না। এই বলে মাতা কদ্রু তার নাগ সন্তানদের নিয়ে অতি শীঘ্রই সেই স্থান পরিত্যাগ করলেন। শেষ নাগ বাসুকী এই দুজন পূর্বেই তার মাতাকে ছেড়ে চলে গেছেন, কারণ তারা জানতো তাদের মাতা ছল করে জিতেছে, আর তার মায়ের সঙ্গ দেওয়া মানে অন্যায়ের সঙ্গে সঙ্গ দেওয়া, অন্যায়ের সঙ্গে মিশে আরও বেশি করে অন্যায় কার্যকে আরও ত্বরান্বিত করা। সেই জন্য তারা তার মাকে ত্যাগ করেছিলেন। এই দুইজন বাদে কালিয়া নাগ অন্যান্য নাগ সন্তানেরা তার মাতা কদ্রুর সঙ্গে তারা ছিলেন। তো সঙ্গে সঙ্গে সেই স্থান ত্যাগ করে তারা চলে গেলেন সুদূর গভীর সমুদ্রের মাঝে অবস্থিত রমণক দ্বীপে। এই দ্বীপে কালিয়া নাগ অন্যান্য নাগ সন্তানেরা তাদের পরিবার নিয়ে বাস করতে লাগলেন। কিন্তু সুদূর রমণক দ্বীপে গিয়েও বসবাস করলেও নাগেদের প্রতি গরুড়ের রাগ শেষ হয় না। তাই তিনি পূর্বের দ্বন্দ্ব স্মরণ করে সেই রমণক দ্বীপে গিয়ে উপস্থিত হলেন। প্রতিশোধ নেবার জন্য মায়ের দাসীবৃত্তির কথা মনে রেখে বা মনে করে, মায়ের কষ্টের কথা মনে করে এই শাস্তির প্রতিশোধ তিনি নাগেদের ধরে ধরে ভক্ষণ করতে লাগলেন। গরুড়দেবের কাছ থেকে ভয়ভীত হয়ে তার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কালিয়া নাগ ও অন্যান্য নাগ মিলে ব্রহ্মার কাছে গিয়ে এই সমস্যার সমাধান চাইলেন। সমাধানে ব্রহ্মা জানালেন, তোমরা সবাই মিলে নিজেদের থেকে কিছু কিছু ভেড় দাও। এরপর ব্রহ্মার কথা মতো সমস্ত নাগেরা নিজ নিজ পরিবার থেকে গরুড়কে কিছু না কিছু ভেট দিতেন। কিছু সমস্ত নাগগুলোর মধ্যে কালিয়া নাগ তার বিশাল শরীর, প্রখর বিষ ও নিজ বলে অত্যন্ত অহংকার হয়ে উঠেছিলেন। অন্যান্যরা গরুড়কে ভেট দেওয়ার জন্য যা কিছু রাখত সেগুলো কালিয়া নাগ খেয়ে ফেলতো, নিজ থেকে তো কিছুই দিত না, অন্যরা দিতে চাইলে সেটাও দিতে দিত না। কালিয়া নাগের এই খবরটা গরুড়দেবের কাছে পৌঁছলে তিনি অত্যন্ত ক্রোধিত হয়ে পড়েন এবং কালিয়া নাগকে হত্যা করার জন্য কালিয়া নাগের উপর আক্রমণ করলেন। কালিয়া নাগের উপর আক্রমণ করলে কালিয়া নাগও পাল্টা আক্রমণ করলেন গরুড়দেবের উপর এবং নিজের একশো মুখের বিষদাঁত দিয়ে গরুড়কে কামড়ে দিলেন। গরুড়দেবও কালিয়া নাগকে ডানার এক ঝাপটায় দূরে সরিয়ে দেন। এভাবে কালিয়া নাগ ও গরুড়দেবের মধ্যে এক ভয়ানক যুদ্ধ শুরু হয়। শেষে কালিয়া নাগ উপায় না পেয়ে গরুড়ের হাত থেকে বাঁচতে ছুটতে লাগলেন। ছুটতে ছুটতে তিনি গিয়ে পৌঁছলেন দাদা শেষনাগের কাছে। দাদা শেষনাগের কাছে গিয়ে সাহায্য চাইলেন কালিয়া নাগ। সব শুনে শেষনাগ কালিয়ানাগকে জানালো, তুমি যেখানেই যাও তোমার মৃত্যু নিশ্চিত, তবে এমন একটি স্থান আছে যেখানে গরুড় কোনোদিনও যেতে পারবে না, আর সেটা হলো সৌভরিমণির আশ্রম। গরুড়দেব সৌভরিমণির কাছ থেকে অভিশাপ প্রাপ্ত হয়েছিলেন, সেই থেকে গরুড় আর সেই স্থানে যান না বা যেতে পারেন না। সৌভরিমণির আশ্রম সেটি আবার কোথায়? সেই স্থানে নারদমুনিও উপস্থিত ছিলেন। নারদমুনি তখন কালিয়ানাগকে সৌভরিমণি আশ্রম সম্পর্কে জানালেন যে মথুরা মণ্ডলে যমুনা নদীর তীরে এই সৌভরিমণি আশ্রম রয়েছে। ঠিক যমুনা নদীর তীর বললে ভুল হবে, যমুনা নদীর বাঁকা হয়ে বইতে বইতে একসময় নদীর মাঝখানে বালি জমে চরে সৃষ্টি হয়। চর সৃষ্টি হওয়ার ফলে নদী আর আগের মতো বাঁকা হয়ে বইতে না পেরে তার গতিপথ পরিবর্তন করে, বদলে নেয়। ফলে নদীর বাঁকা অংশটি একসময় নদী থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং দুই পাশে বালি জমে একটি বিচ্ছিন্ন হ্রদের সৃষ্টি হয়। এরকম হ্রদ অনেকটা অশ্বের খুরের মতো দেখতে লাগে। আর এই রকম একটি হ্রদ যমুনা থেকে সৃষ্টি হয়ে আর সেই হ্রদের তীরেই সৌভরিমণির আশ্রম।
এই সৌভরী মুনি ছিলেন ব্রহ্মাজির ঋষি পরম্পরায় এক ঋষি, যাকে ঋষি সন্তানও বলা চলে। সৌভরী মুনি একদিন মান্ধাতার পুত্র যুবনাশ্বকে গিয়ে বললেন, আমি আপনার একটি কন্যাকে বিবাহ করতে চাই। আপনার তো পঞ্চাশটি কন্যা, তার মধ্যে যে কোনো একটি কন্যাকে আমার সঙ্গে বিবাহ দিন। সৌভরী মুনি মুনি ঋষি হয়েও বিবাহ করতে চাইছেন, কারণ কিছু কিছু যজ্ঞ রয়েছে যে যজ্ঞগুলি বিবাহ না করলে যজ্ঞ যজ্ঞ সম্পন্ন করা সম্ভব নয়। তাই তিনি একটি কন্যাকে চাইছিলেন বিবাহের জন্য। মুনির কথা শুনে যুবনাশ্ব মনে মনে ভাবলেন, আমার কন্যারা তো সব রাজকন্যা, তাছাড়া তারা রাজকীয়ভাবে জীবনযাপন করে, আর ইনি হলেন একজন ঋষি যার থাকা খাওয়ার কোনো ঠিক নেই। আমি কিভাবে দেখে শুনে এই রকম ব্যক্তির সঙ্গে আমার কন্যার বিবাহ দেব? আর এই ভাবনা করে ঋষিকে মুখের উপর না বলতে না পেরে ঋষিকে মেয়ের স্বয়ম্বর সভায় আসতে বললেন। ঋষি রাজার মনের কথা বুঝতে পেরে ব্রহ্মপুত্র হ্রদের তীরে মদন কামদেব মন্দিরে মদন দেবতার উপাসনা করতে লাগলেন। ঋষির তপস্যায় সন্তুষ্ট হয়ে স্বয়ং কামদেব তাকে যথার্থ বর প্রদান করলেন এবং এক যথার্থ রাজপুত্রের মতো সুদর্শন করে তুললেন। এরপর স্বয়ম্বর সভায় ঋষি উপস্থিত হলে রাজার পঞ্চাশ জন রাজকন্যায় ঋষির গলায় বরমাল্য প্রদান করেছিলেন। এভাবে সৌভরী মুনি নিজের তপস্যার বলে অসম্ভবকে সম্ভব করে তুলেছিলেন। তুমি ওই মুনি ঋষির আশ্রমের নিকট এই যমুনা হ্রদে গিয়ে আশ্রয় নাও, সেখানে তোমার কোনো প্রাণ সংশয়ের ভয় থাকবে না, তুমি সেখানে সুখে শান্তিতে বসবাস করতে পারবে। এরপর কালিয়া নাগ নারদমুনির কথা মতো সেই সৌভরী মুনির আশ্রমের কাছে এই হ্রদে বাস করতে লাগলেন। কালিয়া নাগ অনেক কাল কেটে যায় এই হ্রদে এইভাবে বসবাস করতে। কালিয়ানাগ এই হ্রদে বাস করায় হ্রদ বা নদীর দূর দূরান্ত পর্যন্ত কোনো গাছপালা জীবিত থাকতো না বা জন্মাতে পারতো না, কারণ তার বিষের এত প্রখরতা ছিল ওই স্থানে কোনো জীবের জীবন ধারণ করা অসম্ভব। কালিয়ানাগের তার বিষের এত তেজ, এত উত্তাপ যে ওই বিষের প্রভাবে, মানে ওই বিষের তাপে হ্রদের জল ফুটন্ত গরম জলের মতো টকবক করে ফুটতে থাকতো সবসময়। বিষের ঘ্রাণে জলের উপর দিয়ে কোনো পাখি উড়ে যেতে পারতো না। উড়ে যাওয়ার সময় প্রখর বিষের ঘ্রাণে মারা যেত তারা। এত প্রখরতা বিষ, তার উপর তিনি এতই শক্তিশালী ছিলেন, যার ফলে তিনি খুব অহংকারী হয়ে উঠেছিলেন। সবসময় হুঙ্কার ছাড়তেন, ফলে নদীর আশেপাশে কেউ আসার সাহস পেত না। কালিয়ানাগের এত প্রখরতা বিষ, বিষের উত্তাপে সেখানে কোনো গাছপালা, পাখি, জলজ প্রাণী কিছুই জীবিত ছিল না। সেখানে শুধুমাত্র একটি কদম্ব বৃক্ষ জীবিত ছিল। এটি ছিল সেই অমৃত কদম্ব বৃক্ষ।
এই বৃক্ষের উপর গরুর অমৃত কলস রেখে বিশ্রাম নিয়েছিলেন এবং হ্রদের মাছ ধরে খেতে গিয়ে সৌভরী মুনির কাছ থেকে অভিশাপ প্রাপ্ত হন। এরপর যুগের পর যুগ কেটে যায়। এরপর দ্বাপর যুগ এলে ভগবান শ্রীকৃষ্ণ তার বাল্যকালের গোপ বালকদের সঙ্গে নিয়ে বৃন্দাবনে গোচারণে আসতেন এই জায়গায়। এই রকমই একদিন কৃষ্ণ তার গোপ বালকদের সঙ্গে এই যমুনার তটে এসেছিলেন গোচারণ করতে। আজকে দাদা বলরাম গোচারণে আসেননি, কারণ ওই দিন ছিল দাদা বলরামের জন্মদিন, তাই মাতা রোহিণী তাকে গোচারণে আসতে দেননি। আর এই সুযোগে ভগবান শ্রীকৃষ্ণ ঠিক এই স্থানে অর্থাৎ কালিয়ানাগ যে হ্রদে বাস করতেন সেই হ্রদের পাশে গোচারণে এসেছিলেন। গোচারণ করতে করতে কৃষ্ণ ও গোপসখারা বল খেলছিল। বল খেলতে খেলতে শ্রীকৃষ্ণ ইচ্ছে করেই সেই বলটি হ্রদে ফেলে দেন। যদিও সবাই জানতো এই হ্রদে এক বিষধর সর্প বাস করেন। বলটি জলে পড়ে যাওয়ায় বল যার ছিল সেই গোপবালকটি হাউমাউ করে কাঁদতে লাগলেন এবং সে তার বলটি চাই চাই, সে বলটি তার লাগবেই। গোপবালকটি কাঁদতে কাঁদতে শ্রীকৃষ্ণকে জানায়, কানাহা, তুমি আমার বলটি জল থেকে তুলে এনে দাও, ওই বলটি আমার লাগবেই। তখন শ্রীকৃষ্ণ উপায় না পেয়ে তার সখার কথা মনে করে সেই অমৃত কদম বৃক্ষের উপর উঠে কদম বৃক্ষ থেকে হ্রদের জলে ঝাঁপ দিয়েছিলেন। জলে ঝাঁপ দেওয়া অনেকক্ষণ পেরিয়ে যায়, কৃষ্ণ জল থেকে বেরিয়ে আসে না। গোপসখারা চিন্তায় পড়ে যায়, তার কিছু ক্ষতি হলো নাকি? সকলে কাঁদতে শুরু করলো। এর মধ্যে একটি গোপ বালক গিয়ে মা যশোদাকে সমস্ত ঘটনা জানিয়ে দিয়ে আসলো। মাতা যশোদা, নন্দ মহারাজ, গোপ বাসিন্দারা কাঁদতে কাঁদতে ছুটে এলেন। এসে সবাই কান্নায় ভেঙে পড়লেন। কানাহা কানাহা বলে সবাই কাঁদতে লাগলেন। আর জলের ভিতরে গিয়ে কানাহা তার বলটি নিতে গিয়ে কালিয়ানাগ অত্যন্ত ক্রোধিত হয়ে পড়েন এবং নিজের অহংকার বশে ভগবান শ্রীকৃষ্ণকে মেরে ফেলতে উদ্যত হন। তাই কানহাকে লেজ দিয়ে জড়িয়ে ধরে মেরে ফেলার চেষ্টা করলেন। তখন শ্রীকৃষ্ণ কালিয়া নাগকে প্রহার করতে লাগলেন। এভাবে দুজনের মধ্যে অনেকক্ষণ ধরে লড়াই চলল। অবশেষে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে লড়াই করে কালিয়া নাগ আর পেরে উঠলেন না। কালিয়া নাগ মৃতপ্রায় হয়ে পড়ে রইলেন। কালিয়া নাগের এইরকম অবস্থা দেখে তার চার পত্নী ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে কালিয়া নাগের প্রাণ ভিক্ষা চাইলেন। এরপর কালিয়া নাগের পত্নীর প্রার্থনায় ভগবান শ্রীকৃষ্ণ কালিয়া নাগকে প্রাণ ভিক্ষা দিলেন আর বললেন, তোমরা এই স্থান ত্যাগ করো। শুনিয়ে কালিয়ানাগ ভগবানকে গরুর সম্পর্কে সমস্ত ঘটনা খুলে বললেন। কালিয়ানাগের কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ তাকে আরও জানালো, তোমার মস্তকে আমি নৃত্য করব, এর ফলে তোমার মস্তকে আমার চরণচিহ্ন পড়বে, আর চরণচিহ্ন দেখে গরুর তোমাকে আর আক্রমণ করবে না। এই বলে কালিয়ানাগের মস্তকে নৃত্য করতে করতে ভগবান শ্রীকৃষ্ণ জল থেকে বেরিয়ে এলো। সঙ্গে সঙ্গে কালিয়ানাগর চার পত্নীও বেরিয়ে এলেন। ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা মা যশোদা, নন্দ মহারাজ, গোপ বাসিন্দারা অবাক চোখে তাকিয়ে রইলেন। মস্তকের চরণ চিহ্ন ছাপ পড়ে যাওয়ার পর শ্রীকৃষ্ণ তাকে এই স্থান ত্যাগ করতে বললেন। আর একটি শর্ত দিলেন যে তুমি এই স্থান ত্যাগ করার সময় পিছনে ফিরে তাকাবে না, আর যদি পিছনে ফিরে তাকাও তাহলে সেই মুহূর্তে তুমি প্রস্তরে পরিণত হবে, মানে শিলায় পরিণত হয়ে যাবে। এরপর কালিয়ানাগ সেই স্থান ত্যাগ করেন। শোনা যায় কয়েক কিমি দূরে এসে কালিয়ানাগ পিছনে ফিরে তাকিয়েছিলেন, আর যে কটা মস্তক বা ফনা পিছনে ঘুরেছিল সেগুলি পাথরে পরিণত হয়ে যায়। বৃন্দাবন থেকে কয়েক কিলোমিটার দূরে জাতিপুরা নামক গ্রামে কালিয়ানাগের সেই প্রস্তর ফনা এখনও রয়েছে। আপনারা গেলে এখনও কালিয়ানাগকে দর্শন করতে পারবেন সেইখানে। এইভাবে ভগবান বাল্যলীলার মাধ্যমে কালিয়ানাগকে অর্থাৎ বেদশিরা মুনিকে উদ্ধার করেছিলেন।